Me, why don't you come over here? I need to ask you something quickly, my
Hello everyone, welcome back to my channel. আজকে এই ব্লগটা আমি মেদিনীপুর স্টেশন থেকে শুরু করছি, কারণ আজকে হলো 2রা এপ্রিল এবং আজকে হলো চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার। আর এই দিনটিতে প্রত্যেক বছরই মনসা মাতার জকপুরে মেলা বা পুজো হয়ে থাকে বা বাৎসরিক পুজো হয়ে থাকে। তো আমার অনেক দিনের খুব ইচ্ছে ছিল এই দিনটাতে যাওয়ার, তো প্রচণ্ড ভিড় থাকার জন্য কোনো বছরই আমি যেতে পারিনি, বাট এবছর আমার ইচ্ছে ছিল যাওয়ার, তো সেই কারণেই যাওয়া। যদিও আমার একটু লেট হয়ে গেছে এবং আমি একটা আগের ট্রেনটা মিস করেছি, তো পরবর্তী ট্রেনে যাওয়ার জন্য আমি ওয়েট করছি। তো এটা হচ্ছে রূপসী বাংলা পুরুলিয়া, এটা 1 নম্বর প্ল্যাটফর্মে আছে। তো আমাদের ট্রেনটা যে পরবর্তী ট্রেনটা আসবে সেটা 3 নম্বরে দেবে। তো তার আগে আমি এখানে কিছুক্ষণ টিকিট কাটার পরে ওয়েট করছিলাম। তো এরই মাঝে রূপসী বাংলা আসে, তো সেটার কিছুটা ক্লিপিংস আপনাদের শেয়ার করে নিলাম। এবার ট্রেনটি বেরিয়ে যাচ্ছে এবং পরবর্তী ট্রেন আসবে। তো আজকে সারাটা দিন আমি আপনাদের শেয়ার করব যে মনসা মাতার যে বাৎসরিক প্রোগ্রাম হয় এবং কয়েক লক্ষ লোক আসে শুনেছি আমি। এবং আমার 3 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু ট্রেন তারই মাঝে এসে গেছে, তো এই ট্রেনটাতে উঠে নিই, তারপরে আপনাদের সাথে কথা বলছি। আজকে কিন্তু প্রচণ্ড ভিড় হবে, যদিও সকালবেলায় কিন্তু অনেক দর্শনার্থী চলে গেছে, আর এরই মাঝে আমার ট্রেনও ছেড়ে দিয়েছে। তো দেখা যাক কত দূর আমি যেতে পারি বা কতটা ভিড় হতে পারে। দেখুন, এটা হচ্ছে গিরি ময়দানে সাংঘাতিক ভিড় হয়েছে এবং প্রায় দাঁড়ানোর জায়গা নেই। প্রত্যেকটা স্টপেজেই কিন্তু প্রচুর মানুষ উঠছে এই jakpur যাওয়ার জন্য। এই ভিড় থাকার কারণেই কিন্তু আমি কোনো বছর আসার ভরসা পাইনি। এবছরই অনেক সাহস করে এসেছি, জানি না কতটা কি ভিডিও করতে পারবো, তো চেষ্টা করছি তার মাঝেই আপনাদের কিছুটা শেয়ার করার। তো অবশ্যই আপনারা চলুন আমার সাথে, যে আজকের পুরোটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর দু একটা স্টপেজ আছে, তারই মাঝে jakpur পৌঁছে যাব। আপনারা মাদপুরেও নামতে পারেন, মাদপুর থেকেও আসা যায়, টোটো বা অটো থাকে, বাট আমি জকপুরে আজকে নামবো। আমি এর আগে দুবার এখানে এসেছি এবং jakpur এসে গেছে। দেখুন স্টেশনে কি পরিমাণে ভিড় আছে, এতে নামা যেমন রিস্কি সেরকম ওঠাও কিন্তু রিস্কি আছে, কিভাবে নামবো জানি না।
তো আমি স্টেশনে নেমেছি এবং এই ট্রেনটা বেরিয়ে যাক, তারপর আমি ওই পাশে যাব। তো প্রথমে সবাই যেদিকে যাচ্ছে সেই হিসেবে আমি চলে যাচ্ছিলাম, বাট দেখলাম যে যে সমস্ত ব্যক্তি ওইদিকে যাচ্ছে ওরা কিন্তু সবাই হেঁটে যাবে, আর এতটা রাস্তা হেঁটে যাওয়া কিন্তু সম্ভব নয় এই গরমে। তাই আমি ব্যাক করে আসি কিছুটা দূর যাওয়ার পরে। এখান থেকেই অনেকে হেঁটে যায়, হেঁটে যাওয়াটাও খুব একটা অসুবিধের না, বাট এই গরমে হেঁটে যাওয়াটা সম্ভব নয়, সবাই পারে না হেঁটে যেতে, আমিও পারবো না হেঁটে যেতে। তো তাই আমি ব্যাক করলাম এবং প্রায় 5-6 কিলোমিটারের বেশি হবে রাস্তা এখান থেকে, আর যারা যেতে পারে তাদের জন্য ঠিক আছে। তো ওভারব্রিজটা আমি ক্রস করে নেব। এখান থেকে আপনারা যখন আসবেন তো ওইভাবে এই রাস্তাটা ধরেই নেমে যাবেন এবং এই রাস্তার গলি ধরে বেরিয়ে আসতে হবে। আজকে এইসব রাস্তায় একটু ভিড় আছে, কারণ আজকে বাৎসরিক উৎসব, প্রায় অনেক মানুষ এই উৎসবে পুজো দিতে যায়। তাহলে শনিবার মঙ্গলবার এই মন্দিরে একটু অনেক মানুষ পুজো দিতে যায় এবং শনিবার মঙ্গলবারও কিন্তু বেশ ভিড় হয়। আমি দুবার গেছি এই মন্দিরটাতে পুজো দিতে, সেই দিনও কিন্তু বেশ ভিড় হয়। আজকে কোনোদিন এই পুজো সময় আমি কোনোদিনও আসিনি, তাই এসেছি আজকে এক্সপ্লোর করতে। এই রাস্তা থেকেই কিন্তু পুজোর সামগ্রী বিক্রি হওয়া শুরু হয়ে গেছে এবং এখানে আসলে আপনি ম্যাজিক ভ্যান বা টোটো পেয়ে যাবেন। অন্যান্য দিনও থাকে কিন্তু এখানে ম্যাজিক ভ্যান বা টোটো। 20 টাকা ভাড়া নেয় এবং আজ কিন্তু বেশি না, আজও 20 টাকায় নিচ্ছে। এবং আমি অটো পেলাম না, তো অটো পেতে গেলে কিছুক্ষণ ওয়েট করতে হবে, তাই আমি এই ম্যাজিক ভ্যানটাতেই চলে যাচ্ছি। তো বাইপাস ধরে এই রুটটাতে আমরা যাচ্ছি, এতে মাঠের মাঝখান দিয়ে যেতে হবে। অনেকগুলো রাস্তাই আছে এই মন্দির যাওয়ার, তো আজকে বাইপাস ধরেই যাচ্ছি। রাস্তায় প্রচুর মানুষ কিন্তু হেঁটে আসছে, আবার অনেকে নিজস্ব গাড়িতেও আসছে, আবার অনেকে রিজার্ভ করেও আসছে।
অনেকের পুজো হয়ে গেছে, তারা ফিরে যাচ্ছে। তো এই রুটটা ধরেই যাচ্ছি এবং আপনাদেরও নিয়ে যাচ্ছি। তো এখানেই আমাদের নামিয়ে দিয়েছে, প্রায় অর্ধেক রাস্তা দিয়ে আমাদের নামিয়ে দিয়েছে। এখান থেকে মন্দির কিন্তু অনেকটা দূরে। দেখুন এখান থেকে আমি আপনাদের ক্লোজে দেখাচ্ছি, এত দূরে মন্দির। এবং এখান থেকে এই জমি, ধান জমি পেরিয়ে, একটা নদী পেরিয়ে কিন্তু যেতে হবে আমাদের, এবং অনেকটা রাস্তা কিন্তু পেরিয়ে যেতে হবে। এই জমিটা পেরিয়ে এলাম, এরপরে কিন্তু এখানে একটা ব্রিজ আছে। এই ব্রিজটা সম্ভবত নতুন করা হয়েছে। তো এই ব্রিজটা ক্রস করে আরও অনেকটা রাস্তা পেরিয়ে কিন্তু মন্দিরে যেতে হবে। মাঝে মাঝেই বিভিন্ন ধরনের দোকান আছে। তো আমি মেলার মধ্যে এসে পড়েছি। এবার এখান থেকে আরও কিছুটা গেলে তো মন্দিরটা আছে। তার আগে যেহেতু আজকে পুজো, সেই জন্য প্রচুর দোকান হয়েছে। এগুলো বেশিরভাগই সব খাওয়ার দোকান সামনের দিকে, এবং প্রচুর মানুষ এসেছে। এত মানুষ এই মেলাতে এসেছে যে এই গরমের মধ্যে। তো তারই মাঝে মন্দিরের রাস্তা খুঁজে পাওয়া যাচ্ছে না, তো তারই মাঝে আমি যাওয়া শুরু করলাম। তো এখানে বিভিন্ন ধরনের পাখা থেকে শুরু করে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় যা জিনিসপত্র সমস্ত কিছুই কিন্তু মেলাতে পাওয়া যাচ্ছিল। এবং সব থেকে ইম্পর্টেন্ট ছিল যে পুজোর জন্য বিভিন্ন ধরনের ঝুড়ি বা পুজোর সামগ্রী সবটাই কিন্তু এখানে ওখানে সমস্ত জায়গাতেই কিন্তু কিনতে পাওয়া যাচ্ছে। তো আপনারা যদি আসেন পুজো দিতে, পুজোর কিন্তু সমস্ত জিনিসই এখানে পাওয়া যায়, আর সেরকম বেশি দাম নয়, যেমন নর্মাল প্রাইস সেরকম দামেই কিন্তু পাওয়া যাচ্ছে। কিন্তু সমস্যা হচ্ছে যে প্রচুর পরিমাণে মানুষ থাকার জন্য সমস্ত কিছুই আছে কিন্তু সেটা যাচ্ছে না ঠিকভাবে। প্রচুর খাওয়ার দোকান থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্রের দোকান প্রচুর আছে। তো এরই মাঝে ভিড়ের মাঝখানে আমি যেতে পেরে এই রাস্তাটা ধরে পুকুরের সাইড দিয়ে আমি মন্দির যাওয়ার জন্য বেরিয়ে গেলাম। এবং এই পুকুরটা আগের বছরই তৈরি হয়েছে, এবার ছোট পুকুর ছিল, তো এটা বাঁধিয়ে বড় করে করা হয়েছে আগের বছর থেকেই। তো এখানে যারা পুজো দেবেন স্নান করে পুজো দিচ্ছে, সেটা ওই সাইডের দিকে, এটা হচ্ছে পেছনের দিকে এটা পুকুরটাতে। তো এটা সাইড ধরেই আমি এগিয়ে যাচ্ছি মন্দিরটা যাওয়ার জন্য। তার আগে আপনাদের মেলার কিছুটা অংশ দেখিয়ে নেব যে মেলা থেকে কি পাওয়া যাচ্ছে। এখানে প্রায় সন্ধে অবধি পুজো দেওয়া হবে, তাই অনেক মানুষজনই কিন্তু দেরি করে আসছেন, কোনো অসুবিধে নেই। তো সম্ভবত 5টা অবধি হয়তো পুজো দেওয়া হবে। তো এরই মাঝে এই সামনে এই পুতুলগুলো বিক্রি হচ্ছিল, এগুলো 20 টাকা বলছিল। এবং এই টিয়া পাখিটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু 20 টাকা বলছিল।
অসংখ্য দোকান এখানে এসেছে বিভিন্ন ধরনের জিনিসের, তো সবগুলো হয়তো জিজ্ঞেস সম্ভব হবে না, তো যেইগুলো পারবো আপনাদের চেষ্টা করবো জিজ্ঞাসা করার। কিছু কলাই, অঙ্কুরিত কলাই বিক্রি হচ্ছে কেন জানি না, অনেক জায়গাতেই দেখলাম এরকম কিন্তু বিক্রি হচ্ছে। এবং তার সাথে সাথে ট্যাটুরও অনেক দোকান এসেছে এবং সমস্ত ধরনেরই কিন্তু এই মেলাটাতে দোকান এসেছে, সমস্ত ধরনের দোকান এসেছে দেখলাম। আমি দু তিনটে গড়ি ঘুরেছি, তো তাতেই দেখলাম এখানে সমস্ত ধরনের জিনিসই এসে, তবে অতিরিক্ত ভিড় থাকার জন্য সব কিছু দেখা যাচ্ছে না, ঠিকভাবে ঘোরা যাচ্ছে না। আর এখানে প্রচুর পরিমাণে পকেট মার এসেছেন, যার জন্য অনেকেরই কি মোবাইল, পার্স সব কিছু খোয়া যাচ্ছে, তাই সবাই কিন্তু একটু ভয়েই আছে যে কেন হারিয়ে যায়। তো এই রাস্তাটা ধরেই মন্দির যাওয়ার আগে আপনাদের মেলার কিছুটা অংশ দেখিয়ে নেব। তো আমি একটা ব্যাগের দোকান দেখলাম, এই দোকানটাতে সমস্ত ধরনের ব্যাগই আছে 100 টাকা এবং এই ব্যাগগুলো খুব বলছে, তাই আমি হাতে নিয়ে দেখলাম। এই ব্যাগগুলো সবগুলোই হচ্ছে 100 টাকা। বড় ছোট যে কোনো ধরনের ব্যাগই নিতে পারেন, সবই হলো 100 টাকা। বেশিরভাগ দোকানে কিন্তু বিভিন্ন ধরনের যেগুলোতে দাম লেখা আছে, আবার কিছু কিছু জিনিসের দাম লেখাও নেই।
পুজোর অনেক ধরনের জিনিসই এখানে বিক্রি হচ্ছিল এবং এই রকমের কয়েকটা দোকান আমি ঘুরে দেখেছি, সেখানে বিভিন্ন ধরনের কিন্তু জিনিস পাওয়া যাচ্ছে।
তো এত গরমে এত ভিড়ের মধ্যে এই ধরনের মেলা ঘোরা কিন্তু সত্যিই সম্ভব নয়, তাই যতটা পেরেছি আপনাদের জন্য আমি কভার করেছি। এবার আমি মন্দিরে কিছুটা অংশ আপনাদের শেয়ার করব। প্রচণ্ড ভিড় এবং প্রচুর মানুষজন আজকে এসেছে, যার জন্য ঠিকমতো কিছু জিনিস দেখাই যাচ্ছে না। যাওয়া তো অনেক দুষ্কর ব্যাপার, তো তারই মাঝে চেষ্টা করেছি। তবে অনেক ধরনের কিন্তু জিনিস এসেছে মেলাতে। অন্য সময় আপনারা মেলা দেখতে হলে বিকেলের দিকে বা 2-4 দিন পরে আসবেন, নয়তো এই দিনে কিন্তু মেলা দেখা কিছুতেই সম্ভব নয়, কেনা তো দূরের ব্যাপার। এবার এই রাস্তা ধরেই আমি এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। এত ভিড় থাকার জন্য মন্দির কোন দিকে সেটাই বোঝা যাচ্ছে না। তো পুকুরটা পেরিয়ে এই সামান্য রাস্তাটুকু আসতে আমার এতক্ষণ সময় লেগে গেল। আর এই পুকুরটার সামনের দিকে যারা পুজো দিচ্ছেন তারা দণ্ডি কাটার জন্য এই মন্দিরে স্নান করে কিন্তু এই ধরনের দণ্ডি কাটছেন। তো এইটুকু রাস্তা আসতেই আমার এত ভিড় থাকার জন্য এতক্ষণ লেগে গেল। এবার এই রাস্তা ধরেই আমি আপনাদের পুকুরে যেখানে এরা স্নান করে আসে সেটা চেষ্টা করছি নিয়ে যাওয়ার, দেখিয়ে নিয়ে যাওয়ার। যদি সম্ভব না হয় আমি বাড়ি যাওয়ার সময় এই অংশটা আপনাদের তুলে দেখাবো।
তো এই জায়গাটাতে জুতো পরে আসা বারণ, কিন্তু জুতোটা রাখবো কোথায় সেই ব্যবস্থাও কিন্তু নেই, তাই সাইড করেই বেরিয়ে যাচ্ছি। আর ওইদিকে যেতে দিচ্ছিল না, তার জন্য আমি ঘুরে এলাম। তাই পরে বাড়ি যাওয়ার সময় আপনাদের বাকি অংশটুকু দেখিয়ে নেব। আর এই যে বাঁ দিকের জায়গাটা দেখছেন, এটা হচ্ছে বিশ্রামাগার। এখানে কিছু মানুষ বিশ্রাম করেন, এখানে ফ্যানের ব্যবস্থা করা আছে। আর এখানে এর ভেতরে হচ্ছে অফিসের ব্যবস্থা আছে। আর এখানে মিষ্টি পাওয়া যাচ্ছিল পুজো দেওয়ার জন্য 20 টাকা প্যাকেট। আর পুজোর বিভিন্ন ধরনের ফুল সামগ্রী সমস্ত কিছুই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তবে ভিড় থাকার জন্য সব কিছুই একসাথে খুঁজে পাওয়া সম্ভব নয়। বাট এখানে পুজো দেওয়ার সমস্ত জিনিসই কিন্তু পাওয়া যাচ্ছে, ঝুড়ি থেকে শুরু করে পুজোর সমস্ত কিছুই এখানে পাওয়া যাচ্ছে। আর এটা হলো মন্দির। অন্যদিন হলে কিন্তু এখানে সোজা ঢুকে যাওয়া যায়, বাট আজকে পুজোর জন্য এখানে কিন্তু মন্দিরে প্রচণ্ড ভিড়, আর মন্দিরটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এইটা দেখছেন পুজো দেওয়ার লাইন, এইরকম অনেকগুলো লাইন আছে। এই লাইন বরাবর এখানে ফুল দিয়ে দেওয়া হচ্ছে, পুজো তারা দিচ্ছে। ভেতরে কিন্তু আজকে ঢুকতে দেওয়া হচ্ছে না।
আর এখানেই কুপনের কিছু ব্যবস্থা করা আছে, যাদের প্রতিমা আছে বা যারা বিভিন্ন ধরনের পশু পাখি নিয়ে এসেছেন পুজো দিতে, তাদের কিছু কুপনের ব্যবস্থা আছে। এটা হচ্ছে মন্দিরের মূল গেট, তো আজকের জন্য এটা বন্ধ আছে। যাদের বিশেষ পুজো আছে তাদের কুপন নিয়ে ভেতরে যাওয়ার ব্যবস্থা আছে, বাট বাকিদের এই বাইরে থেকে কিন্তু এরকমভাবে লাইন দিয়ে পুজো দিতে হচ্ছে। তো এই সাইডে বিভিন্ন ধরনের সন্দেশ, মিষ্টি, পুজোর জিনিস সবই পাওয়া যাচ্ছে, আপনাদের আগেই বললাম। এবার আমি আপনাদের বিশ্রামাগারটা দেখিয়ে নিচ্ছি যে সেখানে যদি আপনারা আসেন আজকের দিনে বিশ্রাম কীভাবে নেবেন, তার জন্য ভেতরটা চলুন আপনাদের দেখিয়ে নিচ্ছি। এই যে প্রতিমা নিয়ে যাচ্ছে এবং পুজোর ঝুড়ি নিয়ে যাচ্ছে, প্রতিমাগুলো সামনের দিকে কিনতে পাওয়া যাচ্ছে। যারা প্রতিমা পুজো দিচ্ছেন তা সেগুলো কিন্তু একেবারে সেই যেখানে পুকুরটা ছিল সেই সাইডেই কিন্তু এই প্রতিমাগুলো বিক্রি হচ্ছিল। তো এটা হচ্ছে অফিস এখানে, আর এখানেই কিন্তু পুলিশও আছে। আর সাইডে যারা বাড়ির লোক এসেছেন তারা এখানে বিশ্রাম নিচ্ছেন, এখানে ফ্যানের ব্যবস্থা করা আছে। কিন্তু এখানে বসার এতটুকুও জায়গা নেই, দাঁড়ানোরও জায়গা নেই। তাই বেরিয়ে এলাম এবং পুকুরের অংশটা আপনাদের দেখিয়ে নেব বলেছিলাম, তো সেই জন্য পুকুরের অংশটা একটু এসেছি। এই যে পাইপগুলো দেখছেন, এতে জলের ব্যবস্থা করা আছে, তাই এতে করেই দাঁড়িয়ে পড়লে আপনি স্নান করে নিতে পারবেন। তাই পুকুরে নামার ব্যবস্থা কিন্তু নেই। তো এইভাবে স্নান করেই কিন্তু যারা পুজো দিচ্ছেন তারা একেবারে পুজো দিচ্ছেন। এই কাঁচের জিনিসগুলো আমার ভালো লাগছিল, বাট বাড়ি নিয়ে আসতে নিয়ে আসতে ভেঙে যাবে, সেই জন্য আমি নিলাম না। এগুলো প্রাইস বলছিল 10 টাকা 15 টাকা করে।
তো এইভাবেই আজকের ব্লগটা আমি শুরু করেছিলাম সকাল থেকে। তো এখন প্রায় 3টে বাজে, আমি দুটো ট্রেন ধরে ব্যাক করেছি। তো আজকের দিনটা আমার এইভাবেই কাটলো এবং পুজো আমি দিতে পারিনি, কারণ এত ভিড় ছিল, সেই জন্য পুজো দিতে পারিনি, প্রণাম করেই চলে এসেছি। বাট মেলাটা ঘুরেছি এবং আগের বছর সম্ভব হলে আবারও যাব এবং আপনাদের কিছু অংশ আরও শেয়ার করব। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। Thank you so much.